যেহেতু আমি সৈয়দপুরবাসী, আপনি দীর্ঘদিন সৈয়দপুর পৌরসভার কাউন্সিলর নির্বাচিত হয়েছেন এবং আপনি সৈয়দপুর জনগণের সুখে দুঃখে পাশে ছিলেন। তো সৈয়দপুর নিয়ে আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি? আপনারা যদি সংসদীয় সংসদ নির্বাচিত হন এবং বা স্থানীয় নির্বাচনে যদি আপনারা নির্বাচিত হন, আমাদের সৈয়দপুরকে নিয়ে আপনাদের ভাবনা কি?
সৈয়দপুর একটি ঐতিহ্যবাহী শহর। সৈয়দপুরকে কসমোপলিটন শহর বলা হয়। যখন সারা বাংলাদেশ ঘুমিয়ে থাকে তখন আমরা সৈয়দপুরবাসী আমরা জেগে থাকি। আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী ছিলেন উনিশশো একানব্বই থেকে পঁচানব্বই পর্যন্ত, দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত আমরা সৈয়দপুরে অনেক উন্নয়নমূলক কাজ আমরা করেছি। বিগত দিনে দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ পর্যন্ত আমাদের প্রিয় নেত্রী প্রধানমন্ত্রী থাকাকালীন অবস্থায় আমাদের নেতা জনাব আমজাদ হোসেন সরকার যখন এই এই আসনের এমপি ছিলেন, শিক্ষা নগরী হিসাবে আমরা সৈয়দপুরকে সারা বাংলাদেশে একটা পরিচিতি লাভ করেছে। আমরা মনে করি সৈয়দপুর একটি সম্ভাবনাময় জায়গা। এই আমাদের একটা বিমানবন্দর আছে, এই বিমানবন্দরকে প্রশস্তকরণ করতে যদি আন্তর্জাতিক বা আঞ্চলিক একটা হাব যদি করা করা হয়, আমাদের কারখানা, রেল কারখানা যেটা মৃতপ্রায়, এই কারখানাকে পুনর্জীবিত করা করতে হবে, এখানে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, লোকবল নিয়োগ করতে হবে। আমরা মনে করি সৈয়দপুরকে একটি বাণিজ্যিক হাব হিসাবে প্রতিষ্ঠিত করার একটা সুযোগ আছে। সৈয়দপুর একটি শিল্প নগরী হিসাবে সৈয়দপুরকে গড়ে তোলার একটা সুযোগ আছে। সৈয়দপুরে একটি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়, সৈয়দপুরে একটি মেডিকেল কলেজ করা এবং বিশেষ করে সৈয়দপুরের সৈয়দপুরের যে সমস্যা, সেটা সমস্যা হলো রেলের একটা সমস্যা আছে, রেলের জমির উপর যারা বসবাস করে, এটা স্থায়ী সমাধান হওয়া প্রয়োজন। আমরা আমাদের নির্বাচন প্রতিশ্রুতির মধ্যে আছে বাস্তুহারাদেরকে নিয়ে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অনেক চিন্তা ভাবনা ওনার আছে। আপনারা জানেন দুই হাজার পাঁচ সালে এশিয়ার মধ্যে সর্বোত্তম আবাসন সেটা কিন্তু সৈয়দপুরে হয়েছে। এক হাজার ঘর সেখানে ছিল এবং বাস্তুহারাদের মধ্যে সেটা বরাদ্দ দেওয়া হয়েছে। আমাদের প্রিয় নেতা, আগামী দিনের যাকে নিয়ে আমরা স্বপ্ন দেখি, তিনি আমাদের একত্রিশ দফার উপর বিগত কয়েক মাস আগে একটি সেমিনার হয়েছিল রংপুর, নীলফামারী, সৈয়দপুরকে নিয়ে। উনি স্কাইপিতে ভিডিও কনফারেন্সে কনফারেন্সে উনি বক্তব্য দিয়েছেন এবং উনি ওনার স্পষ্ট বক্তব্যে উনি স্পষ্ট বলেছেন সৈয়দপুরে কারিগরি দক্ষতার অনেক লোক আছেন, ইনাদেরকে নিয়ে একটা কাজ করা যায়। তো সৈয়দপুরের একটা আলাদা পরিকল্পনা আমাদের আছে। আমরা সৈয়দপুরের লোক অনেক কর্মঠ, শুধু সৈয়দপুর না, আমাদের নির্বাচনী এলাকা পাশাপাশি কিশোরগঞ্জ, কিশোরগঞ্জের জনগণও অব অবহেলিত এবং কিশোরগঞ্জে যেরকম উন্নয়ন হওয়ার কথা সেরকম উন্নয়ন হয়নি। আমরা মনে করি আমাদের প্রতিনিধি ইনশাল্লাহ এখান থেকে নির্বাচিত হলে এবং আমাদের দল যদি রাষ্ট্রীয় ক্ষমতা পরিচালনার সুযোগ পায়, সৈয়দপুরবাসীর যে দাবি আছে, যে যৌক্তিক দাবি, এবং সৈয়দপুরকে উত্তরবঙ্গের গেটওয়ে বলা হয় এবং সৈয়দপুরে উত্তরবঙ্গের গেটওয়েতে সৈয়দপুরের উন্নয়নে যতটুকু ভূমিকা রাখা দরকার আমরা ইনশাল্লাহ সেটা রাখবো এবং আমরা মনে করি আমরা ইনশাল্লাহ সেটা জনগণকে নিয়ে আমরা সেটা পারবো।
আমরা অনুষ্ঠানের একবারে শেষ পর্যায়ে ছোট্ট একটা প্রশ্ন করে শেষ করব যে আমাদের সৈয়দপুর শহর যেহেতু রাতের শহর এবং শিল্পনগরী, শিক্ষানগরী, আমরা পাঁচই আগস্টের পর দেখছি যে আগে থেকেই ছিল, কিন্তু ওই পাঁচ তারিখের পর বিগত এক বছরে আমাদের সৈয়দপুর শহরে মাদকের প্রভাবটা অনেকাংশে বেড়েছে। সেই জায়গা থেকে আপনি একজন জনপ্রতিনিধি ছিলেন এবং একটা দলের ভালো পর্যায়ে সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন, সেই জায়গা থেকে আপনি কিভাবে এই বিষয়টাকে দেখছেন? আসলে এটাকে নিয়ন্ত্রণ করার উপায়টা কি?
আমার ব্যক্তিগত মতামত হলো যে মা মাদক একটা সামাজিক ব্যাধি, এককভাবে কারো পক্ষে এটা নিয়ন্ত্রণ করা এটা সম্ভব না, এটা সম্মিলিত প্রচেষ্টার প্রয়োজন এবং প্রশাসনের ভূমিকা এখানে কঠোর হওয়া দরকার। আমি মনে করি বিশেষ করে পুলিশ বাহিনীর যারা আছেন তাদের প্রতি আমি সম্মান রেখে কথা বল বলতে চাই যে উনারা ভালো জানেন, আমাদের নিরাপত্তা বাহিনীতে যিনারা আছেন, আপনার মাদক অধিদপ্তরের যে লোকজন আছেন, পুলিশ বাহিনী আছেন, ইনারা ভালো জানেন যে কারা মাদক মাদকের কারবার কারা করে, কারা মাদক ব্যবসার সঙ্গে জড়িত। তারা যদি কঠোর হন, তারা যদি একটা ভূমিকা পালন করেন, আমার মনে হয় সৈয়দপুরের যারা নেতৃত্ব দেয় তারা সবাই ওনাদেরকে সহযোগিতা করবে এবং সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে মাদক একটি ব্যাধি এবং মাদকের প্রসার ঘটছে এটা আমরাও জানি। আমরা মনে করি সম্মিলিতভাবে এই মাদক সেবীদেরকে, মাদক বিক্রেতাদেরকে উৎখাত করা হবে। এবং আরেকটি কথা হলো যে প্রশাসনের সহযোগিতা, যেটা বারবার বলেছি, প্রশাসনের সহযোগিতা সবচেয়ে বেশি প্রয়োজন। আজকে আপনি যদি এলাকা ভিত্তিক কিছু খারাপ লোক আছে সমাজের মধ্যে, তাদের রূপ আরেকটি রূপ, তারা কথা বলে একটি, করে আরেকটি। আমরা মনে করি সম্মিলিতভাবে যদি মাদকের বিরুদ্ধে অবস্থান নেওয়া যায় এবং প্রশাসনের যদি সহযোগিতা থাকে, আমি আমার এলাকায় আমি একটা উদাহরণ দিচ্ছি, আমরা যদি জনপ্রতিনিধি যারা অতীতে ছিলাম বা কোনো লোক যদি মনে করেন যে মাদক যারা বিক্রি করে তাদের বিরুদ্ধে যদি আমরা ব্যবস্থা গ্রহণ করেন করতে যাই, দেখা যাবে তারা প্রশাসনের সহযোগিতা নেয়।
এমন একটি মামলা দিয়ে দিবে এলাকাবাসীর বিরুদ্ধে, যারা আন্দোলন করেছে তারা কিন্তু পালানোর তাদের আর দিশা থাকে না, তারাই কিন্তু পালিয়ে থাকে। আমার মনে হয় এই ব্যাপারে সম্মিলিতভাবে এবং আমরা যদি ব্যবস্থা গ্রহণ করি এবং সচেতনতার অবশ্যই প্রয়োজন আছে, সচেতনভাবে যদি আমরা কাজ করি আমরা সৈয়দপুরকে মাদক মুক্ত করতে পারবো এবং মাদক মুক্ত করা অবশ্যই আমাদের সমাজের জন্য প্রয়োজন আছে।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা কথা বলছিলাম সৈয়দপুর রাজনৈতিক জেলা শাখার সাধারণ রাজনৈতিক জেলার বিএনপির সাধারণ সম্পাদক শাহিন আক্তার শাহীন ভাইয়ের সঙ্গে। আবারও আমাদের নতুন কোনো অতিথির সঙ্গে দেখা হবে নতুন কোনো পর্বে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ সবাইকে।